প্রিয় ভিউয়ার্স, Ma Computer and Mobile জোনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ ওপেন করে রেখেছি। তো এই ল্যাপটপটি হচ্ছে core i5 7 generation একটি ল্যাপটপ। আপনারা দেখুন, এটার লুকিংটা কিন্তু অনেক সুন্দর। তো এটা কিন্তু রিকন্ডিশন ইউজড ল্যাপটপ, বাট মোটামুটি 99% ফ্রেশ আছে বলে আমার মনে হয়। আমি কনফিগারেশনটা একটু আপনাদেরকে দেখাই। মাই কম্পিউটারের প্রপার্টিসে গেলে এখানে কিন্তু আমরা প্রপার্টিসের ডিটেলসটা দেখতে পারবো। এখানে core i5 7 generation এবং 8 জিবি র্যাম, এছাড়া উইন্ডোজ 10 প্রো এটাতে সেট আপ করা আছে। তো ল্যাপটপটা কিন্তু স্ক্রিনের ভিতরে কোনো রকম কোনো স্পট নাই বা বডিতেও খুব বেশি কোনো স্পট আমি দেখতে পাচ্ছি না, যদিও রিকন্ডিশন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো এটা 99% মোটামুটি ফ্রেশ। তো আমরা এখন হার্ড ডিস্কের পারফরমেন্সের অবস্থানটা একটু দেখব। তো দেখুন, এখানে কিন্তু 100% পারফরমেন্স আছে, হেলথ আছে 94%, এটি 256 জিবি এসএসডি আছে। তো ব্যাটারি ব্যাকআপ আপনারা অল ওভার মিলিয়ে 2 থেকে 2.5 ঘন্টা পাবেন। এখানে আমি দেখতে পাচ্ছি 55%। তো ব্যাটারি পারফরমেন্স মোটামুটি বেটার পারফরমেন্স লেখা আছে। তো ল্যাপটপের আউটলুকিংটা একটু দেখাই। আমরা জাস্ট ল্যাপটপটি শাটডাউন করে দিই। আশা করি শর্ট টাইমের ভিতরে ল্যাপটপটি শাটডাউন হয়ে যাবে। তো দেখুন, কথা বলার মাঝেই কিন্তু শাটডাউন হয়ে গিয়েছে। তো দেখুন, স্ক্রিনের ভিতরে কোনো রকম কোনো স্পট কিন্তু নাই। আমরা আউটলুকিংটা একটু দেখি। আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। ল্যাপটপটি একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। তো যেহেতু ইউজড ল্যাপটপ, এই জন্য 99% ফ্রেশ আছে বলে আমরা মনে করি। তো এটি মডেল নাম্বারটি আমি একটু দেখাই দিচ্ছি। মডেল নাম্বারটি হচ্ছে 840 G4, এই যে HP EliteBook 840 G4। তো এই হচ্ছে ব্যাক সাইড। এটা কিন্তু খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ। তো ল্যাপটপের কনফিগারেশনটা আমি আবারও একটু বলে দিচ্ছি। 840 G4, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD এবং 2 থেকে 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। এছাড়া আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করলে আমরা 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।